পাপা, তোমার শরীর খারাপ করেছে? হ্যাঁ, তুমি এইভাবে শুয়ে রয়েছো কেন? ভালো লাগছে না বলো? পাপার শরীরটা খুব খারাপ, এত ঠান্ডা পড়েছে, সত্যি বলতে প্রচুর ঠান্ডা পড়েছে এবারে। আর এই ঠান্ডাতে বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখতে হয়। আমরা কিন্তু অনেক সাবধানে ছিলাম। আমরা ঘর থেকে এই চার দেয়ালে দেখতে পাচ্ছ, এটা চার দেয়ালই বলি আমি, আমি সব জানলা দরজা কিন্তু আটকে রেখে দিই। দেখো, এই জানলা দরজা আটকে রেখে দিই, এমনকি আমরা বাড়ির বাইরে পর্যন্ত বেরোইনি। চার পাঁচ দিন হয়ে গেছে, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের আগের দিন থেকে আমরা একদমই বেরোইনি। ও হ্যাঁ, একদিন গেছিলাম ফার্স্ট জানুয়ারিতে মেলায়, ব্যাস এইটুকুই। তো এত সাবধানে থাকার পরেও কিন্তু পুচকুর ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা ভীষণভাবেই লেগেছে। তো শরীরটা এই ওষুধ পড়েছে দেখে একটু জাস্ট একটু ভালো আছে। কোর্সটা কমপ্লিট হলে পরে একদম ঠিকঠাক হয়ে যাবে। ততদিনে যেন ঠাকুর করে ঠান্ডাটা একটু কমে যায়, তাই না বাবা? ঠান্ডাটা কমে গেলে ভালো হবে, তাই না? বাবাটা একদম নিস্তেজ হয়ে পড়েছে। আমার ছুটন্ত বাবা কিন্তু এখন ঘুমন্ত হয়ে গেছে। মানে মানে ঘুমন্ত মানে হচ্ছে শরীর ক্লান্তি হলে যা হয় আর কি, ঘুমন্ত ঘুমন্ত লাগে। তো দেখতেই পাচ্ছ, যদিও ঘুম থেকে উঠেছে, ঘুমটা কিন্তু ঠিকঠাকভাবে ঘুমোতেও পারছে না বেচারা বাবাটা। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, তোমরাও সবাই সাবধানে থেকো, বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রেখো। চলো আমি আমার পুচকুকে একটু দেখি।